আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to apnader electronics. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে তিনটা অ্যাম্প্লিফায়ার দেখতে পাচ্ছেন। মূলত আজকের ভিডিওটি আমরা তৈরি করছি এই কাস্টমার ভাইয়ের জন্য। তো কাস্টমার ভাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার অ্যাম্প্লিফায়ারটি আমরা কাজ করতে পারবো। তাছাড়া যদি আপনার রিকমেন্ডেশন চেঞ্জ না হয় সেক্ষেত্রে আপনার কাজটি করা আমাদের পক্ষে সম্ভব হবে না। তো দেখুন, এখানটিতে আমরা দেখতে পাচ্ছি ফাইভ হান্ড্রেড প্রো দুইটা সার্কিট দিয়ে অ্যাম্প্লিফায়ারটিকে তৈরি করা আছে। এটা হচ্ছে একটা টু পয়েন্ট ওয়ান অ্যাম্প্লিফায়ার, এটা হচ্ছে একটি স্টেরিও অ্যাম্প্লিফায়ার এবং ফাইভ হান্ড্রেড প্রো সার্কিট দিয়ে আমাদের তৈরি করা অ্যাম্প্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা স্টেরিও অ্যাম্প্লিফায়ার। তো এই যে অ্যাম্প্লিফায়ারগুলো রয়েছে, আমাদেরকে অনেক কাস্টমার ভাইরা যখন রিকমেন্ডেশন দেয়, তো আমরা আপনারা জানেন যে আমরা মানে ঘোষণা করে দিয়েছি যে বর্তমানে এই মাস থেকে শুরু হয়েছে আমাদের সেই কার্যক্রম যে আমরা কোনো ধরনের কাস্টমারের রিকমেন্ডেশন অনুযায়ী অ্যাম্প্লিফায়ার তৈরি করব না। কারণ কাস্টমার ভাইরা যেসব রেকমেন্ডেশন দেয় সেসব রেকমেন্ডেশনের জন্য আমরা যেসব অ্যাম্প্লিফায়ারগুলো মূলত তৈরি করে থাকি, সে কারণে অনেকে মিসগাইড হচ্ছে, মানে যারা এই যে সাউন্ড সিস্টেম কমিউনিটির লোকজন রয়েছে তারা মিসগাইড হচ্ছে অথবা আমরা ভুল ইনফরমেশন ছড়াচ্ছি, এরকম একটা জিনিস আমাদের মনে হচ্ছে। কারণ দেখুন বন্ধুরা, এই কাস্টমার ভাই রিকমেন্ডেশন হচ্ছে তিনি এক সাইড দিয়ে সাবউফার বাজাবে এবং এক সাইড দিয়ে তিনি স্যাটেলাইট স্পিকার চালাবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কিন্তু এমপ্লিফায়ারটা কিন্তু ছোটো নয়, এটা একটা বিশ ইঞ্চি ক্যাবিনেটের মধ্যে এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, অনেক বড় ট্রান্সফরমার, অনেকগুলো ক্যাপাসিটর এবং এখানটিতে দুইটা পাঁচশো প্লাস পাঁচশো ওয়াটের সার্কিট রয়েছে। তো পাঁচশো প্লাস পাঁচশো ওয়াট কিন্তু এটা কিন্তু রুমের মধ্যে বাজানোর জন্য এমপ্লিফায়ারটিকে তৈরি করা হয়নি, এটা আউটডোরে বাজানোর জন্য তৈরি করা হয়েছে। তো তার রিকমেন্ডেশন ছিল তিনি একটা ওয়ান পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার বানাবে। তো ইতিমধ্যে দেখেছেন আমরা অনেকগুলো ওয়ান পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার বানিয়েছি, যার জন্যই কাস্টমার ভাই সেরকম একটা সুবিধা নেওয়ার জন্য আমাদের কাছে এসেছেন। তবে দেখুন, এই যে সুবিধাগুলো দিতে যে আমাদের কাজের মান নষ্ট হয়েছে, অথবা আমরা ভুল প্রোডাক্ট তৈরি করেছি যেগুলো আমাদের কখনো প্রোডাক্টগুলো তৈরি না করলেও হতো, অথবা সেই মানে প্রোডাক্টটি তৈরি করে কোনো ধরনের প্রফিট অথবা সেই প্রোডাক্টটি তৈরি করে আমরা কোনো আমাদের নাম কামাতে পারিনি, বা সেই প্রোডাক্টটি তৈরি করে কাস্টমারও ভালো পারফরমেন্স পাবে না, এটা আমরা জানি। আমরা কাস্টমারদেরকে বলার পরেও যেহেতু তাদের কাজগুলো করে দিতে হবে, সেহেতু আমাদের কাছে প্রোডাক্ট পাঠায় এবং পাঠানোর পরে যদি সে কাজগুলো করে না দেওয়া হয় বা তাদেরকে যদি মানা করে দেওয়া হয় যে ভাই আমরা আপনাদের রিকমেন্ডেশন অনুযায়ী কাজ করব না, তখন তারা কিন্তু আমাদের উপরে বদদোয়া করে। আমি একটা প্রমাণ দিচ্ছি আপনাদেরকে, দেখুন।
ভাই, আমরা এসব কাজ ছেড়ে দিয়েছি, আমরা কোনো কাস্টমারের কথা অনুযায়ী আর কাজ করব না, আর কাজ নিব না কোনো ধরনের। আপনি অন্য কোথা থেকে বানাই দিন কষ্ট করে।
দেখুন বন্ধুরা, ওনাকে জানানোর পর উনি কি ইমোজি দিল, দোয়া করি উপরওয়ালা আপনার অমঙ্গল করুক। এই ধরনের কাজগুলো কাস্টমার ভাইরা করে থাকে, মানে উল্টাপাল্টা কাজগুলো আমরা বাধ্য হয়ে করতাম এতদিন। তবে আমরা একদম দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছি, আমরা কোনো ধরনের উল্টাপাল্টা কাজ অথবা মানে অবৈজ্ঞানিক কোনো কাজগুলো করব না। অবৈজ্ঞানিক রিকমেন্ডেশন, অবৈজ্ঞানিক যে সব কম্পোনেন্ট পাঠিয়ে আপনারা আমাদের কাছ থেকে মাল তৈরি করতে চান, সেই সব মানে সকল রাস্তাগুলো আমরা বন্ধ করে দিয়েছি। হোক না আমাদের ক্ষতি, হোক না আমাদের কাজের লস, আমাদের পকেট না ভরুক, তারপর আমরা চাই আমরা যে প্রোডাক্টটি তৈরি করব একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে অ্যাকুরেট জিনিস দেব এবং প্রোডাক্টটি অবশ্যই বৈজ্ঞানিক মানে প্রক্রিয়াতেই তৈরি হবে।
এখন আপনি কি নেবেন, কাস্টমার ভাই কি নিবে, যার জন্য ভিডিওটি তৈরি করা, আমি কাস্টমার ভাইকে বুঝাচ্ছি, আপনারাও একটু বুঝে নিন যে অনেকে যারা ওয়ান পয়েন্ট ওয়ান অ্যাম্প্লিফায়ার তৈরি করতে চায় তারা দেখুন, কাস্টমার ভাই আমাকে বলেছে পনেরো ইঞ্চি চার তিন ইঞ্চি ভয়েস কলে চারটে স্পিকার বাজাবে। আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার কি আলাদা সাবউফার আছে, আপনি যে এক সাইড দিয়ে সাবউফার বাজাবেন আর এক সাইড দিয়ে যে আপনি ফুল রেঞ্জের বক্স বাজাবেন, আপনার কাছে কি সাবউফার বক্স রয়েছে? তখন তিনি বললেন না। তার মানে তার কাছে এক জোড়া ফুল রেঞ্জের বক্স রয়েছে। এই ফুল রেঞ্জের বক্সে সাবউফারের ফিল অনেক ভাইরাই নিতে চাই, যেটা কখনো কিন্তু সম্ভব না। অবশ্যই আপনাদেরকে সাবউফার স্পিকার ব্যবহার করতে হবে এবং সাবউফার ক্যাবিনেট ব্যবহার করে কিন্তু বক্সগুলোকে তৈরি করতে হবে। কিছুটা এরকম টাইপের, এটা হচ্ছে হোম অডিওর জন্য। আর আপনারা যদি প্রফেশনাল বানাতে চান সেক্ষেত্রে সাবউফার বক্সগুলো কীরকম হয় অনলাইনে একটু সার্চ দিলে সেখানটাতে আপনারা দেখতে পারবেন। সেগুলো না লাগিয়ে আপনারা যদি এসব লাগান তাহলে তো সাবউফারের কোনো ফিলিংসই পাবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ধরেন এই যে এই সেট আপটি রয়েছে, এই সেট আপটি যদি আপনি স্টেরিও বানান সেক্ষেত্রে একদম সর্বোচ্চ আপনারা ভালো পারফরমেন্স পাবেন। আমরা জানি যে স্টেরিওর উপর কোনো সাউন্ড কোয়ালিটি নাই। স্টেরিও যে মানে স্টেরিও সেট আপগুলো যেরকম সাউন্ড কোয়ালিটি দিতে পারে, এখন আপনি ওয়ান পয়েন্ট ওয়ান যদি বানান বা টু পয়েন্ট ওয়ানও বানান সেরকম সাউন্ড পাবেন না। মানে সাউন্ড পাবেন বলতে গেলে মানে কোয়ালিটিটা পাবেন না, সাউন্ডের যে কোয়ালিটি থাকে স্টেরিও একটা সেট আপের, সে কোয়ালিটিটা কখনোই আপনারা টু পয়েন্ট ওয়ান অথবা four point one seven point one দিয়ে পাবেন না। প্রত্যেকটা কোয়ালিটি আলাদা হয়ে থাকে। তো এই যে সেট আপটি রয়েছে, আপনি যদি এখন এক সাইড দিয়ে সাবউফার বাজান, একটা স্পিকার মানে এক সাইডের বক্সে যদি আপনি বেজ বক্স বানিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু কখনোই ভালো পারফরমেন্স পাবেন না। আপনার কাছে যদি সাবউফার স্পিকার না থাকে, আপনি যদি ফুল রেঞ্জের বক্সগুলোকে আপনি সাবউফার বানাতে চান সেটা কখনোই সম্ভব হবে না, কারণ এটা হচ্ছে ফুল রেঞ্জের জন্য তৈরি করা ডিজাইন। এই ফুল রেঞ্জের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে স্পিকারগুলোকে এবং বক্সগুলোকে। তা আপনি যদি এটাকে সাবউফার বানান সেক্ষেত্রে সবথেকে বড় বোকামি হবে। অনেক কাস্টমার ভাইরাই মানে রুমের মধ্যে চালানোর জন্য মূলত এগুলোকে তৈরি করে থাকে যে ভাই আমি রুমের মধ্যে বাজাবো, কিন্তু অনেক কাস্টমার ভাইরা না বুঝেই প্রফেশনাল কাজের জন্য তারা এইভাবে রিকমেন্ডেশন আমাদের কাছে করে থাকে। মূলত বন্ধুরা এই সকল ভুলভাল মানে কাজগুলো অথবা ভুলভাল রিকমেন্ডেশন অথবা মানে চাপ দিয়ে এমপ্লিফায়ার বানিয়ে নেওয়া, এই সকল কাজগুলো আমরা বন্ধ করে দিয়েছি। এখন থেকে আপনারা আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেমন এই যে এমপ্লিফায়ারটিকে দেখতে পাচ্ছেন, আমাদের নিজেদের তৈরি এমপ্লিফায়ার, এ ধরনের এমপ্লিফায়ারগুলো মূলত পাবেন। এমপ্লিফায়ারগুলোতে কী ব্যবহার করা হয়েছে, কেন ব্যবহার করা হয়েছে, কত ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে, কত হোম দিয়ে কত ওয়াট আউটপুট পাওয়া যাবে, কী স্পিকার চালাতে পারবেন না চালাতে পারবেন, সব কিছুই আমরা সুন্দরভাবে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। সেই ভিডিও দেখে আপনারা আমাদের কাছ থেকে এমপ্লিফায়ারগুলো শুধুমাত্র অর্ডার দিয়ে আপনারা কমপ্লিট এমপ্লিফায়ার নিয়ে নিতে পারেন। এখন থেকে আপনাদের রেকমেন্ডেশন অনুযায়ী কোনো ধরনের এমপ্লিফায়ার তৈরি করা হবে না। তবে যেহেতু আমাদের কাছে কিছু কাজ ছিল, এই যে একটা ভাইয়ের কাজ দেখতে পাচ্ছেন, একটা টু পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার, এটা তিনি রুমের মধ্যেও চালাবে আবার আউটডোরেও চালাবে। তো যেহেতু মানে অর্ডারটি নেওয়া ছিল সেহেতু কাজটি আমরা করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই কাজের ফিনিশিং। এই দুটা হচ্ছে প্রো অডিও ছয়শো আমাদের সার্কিটগুলো, এটা হচ্ছে স্টেরিওতে, এবং আমাদের যে টাইটেন সার্কিটটা রয়েছে এই টাইটেন সার্কিট দিয়ে তিনি সাবউফার চালাবে দুইটা। তো তার রেকমেন্ডেশন অনুযায়ী এমপ্লিফায়ারটিকে তৈরি করা হয়েছে। এখন এই কাস্টমার ভাই মানে না বুঝে অর্ডার দিয়েছে, তিনি বলেছে আমি এসব বিষয়ে যেরকম একটা অভিজ্ঞ না। তো অনেকে অভিজ্ঞ না, অভিজ্ঞ না হওয়ার পরে কিন্তু তারা আমাদের ফুল ভিডিওগুলো দেখে না কখনোই। যদি দেখতো সেহেতু আমরা এরকম ধরনের এরকম ধরনের ঝামেলার মধ্যে পড়তাম না। ভুলভাল রিকমেন্ডেশন নিয়ে কেউ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতো না যদি তারা একটু বোঝার চেষ্টা করতো। তো অনেকেই মনে করে যে আমি এক সাইড দিয়ে সাবউফার বাজাবো, এক সাইড দিয়ে মানে স্যাটেলাইট বাজাবো, সেক্ষেত্রে আমাদের স্টেরিও থেকেও হয়তো ভালো আউটপুট পাওয়া যাবে বা অনেক বেজ পাওয়া যাবে। আসলে বিষয়টা এরকম না। আপনি স্টেরিও বক্স থেকে যেরকম মানে সাউন্ড কোয়ালিটি পাবেন, আপনি যদি ওয়ান বাই ওয়ান বানান তাহলে সাউন্ডটা কিন্তু আরও ডাউন হয়ে যাবে, আরও খারাপ বাজবে। আপনি আউটডোরে এটা দিয়ে কোনো মানে ফল পাবেন না, মানুষজন আপনাকে গালাগালি করবে আপনি যদি এটা কোথাও প্রোগ্রামে নিয়ে যান। তাই যেহেতু এটা আউটডোরের একটা সেট আপ, তাই আপনি অবশ্যই এটাকে স্টেরিও এমপ্লিফায়ার বানাবেন। আর আপনারা আরেকটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে আমাদের যে two point one tone control circuit আছে সেটা অনেকে স্টেরিওতে ব্যবহার করে, আবার টু পয়েন্ট ওয়ানেও ব্যবহার করে। তো স্টেরিওতে যারা ব্যবহার করেন তারা ছোটো হোম অডিওর জন্য ব্যবহার করবেন, প্রফেশনালের জন্য কখনোই ব্যবহার করবেন না। কারণ আমাদের টোন কন্ট্রোল যে একটা টু পয়েন্ট ওয়ান আছে, এটা মানে টিউন করাই হয়েছে টু পয়েন্ট ওয়ান মানে হোম অডিও এমপ্লিফায়ারের জন্য। সেটাকে আপনারা যদি প্রফেশনাল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ভালো পারফরমেন্স পাবেন না। যদি টু পয়েন্ট ওয়ান বানান আর সাবউফার বক্স যদি আপনার আলাদা সেট আপ থাকে সেক্ষেত্রে আপনি লাগাতে পারেন, কিন্তু স্টেরিও চালানোর জন্য আপনারা আউটডোরে টু পয়েন্ট ওয়ান টোন কন্ট্রোলটাকে ব্যবহার করবেন না। কারণ এই যে সাবউফার স্পিকারগুলো রয়েছে বা সাবউফার বক্স রয়েছে, এটা টিউনিং ফ্রিকোয়েন্সি আলাদা, এবং এই ফুল রেঞ্জের ফুল রেঞ্জের যেসব বক্স রয়েছে সেসবের কিন্তু টিউনিং ফ্রিকোয়েন্সি আলাদা। তো প্রত্যেকটা মানে সব কিছু আপনাদেরকে হিসাব করে ক্যালকুলেশন করে এমপ্লিফায়ারগুলো মূলত তৈরি করতে হবে। তো এতদিন আমরা যে কাজগুলো করেছি তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনারা মিসগাইড হয়েছেন, আমাদের জন্য মানে আপনারা ক্ষতির মুখ মুখোমুখি হয়েছেন বা আপনাদের মনে প্রশ্ন জেগেছে যে এই এমপ্লিফায়ারটি আমি বানাবো বা আমি বানানোর আশা জেগেছে, তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করছি। আমরা চাই না আপনারা কখনো আপনার লসের মধ্যে পড়েন। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছি ওয়ান বাই ওয়ান এমপ্লিফায়ার বানানোর সময়, যেটার থেকে কিন্তু স্টেরিও এমপ্লিফায়ারটাই ভালো হতো। যেহেতু আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেননি সে কাজে সেহেতু মিসগাইড হয়েছেন এতদিন। তো আপনারা কখনো ওয়ান বাই ওয়ান কোনো এমপ্লিফায়ার বানাবেন না, বানালে স্টেরিও অথবা টু পয়েন্ট ওয়ান অথবা আপনারা টু পয়েন্ট ওয়ানের ওপরেও যেতে পারেন। অনেক ভাই আবার চায় যে আমি একটা টু পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার বানাবো, সেটাতে দুইটা সাবউফার স্পিকার থাকবে, বা দুইটা সাবউফার স্পিকার যদি আপনি ঠিকভাবে সেট আপ না করতে পারেন সাবউফারের বেসটা কিন্তু হারাই যাবে। দুইটা স্পিকার যখন একসাথে বেস দিবে তখন কিন্তু অনেকটাই দেখবেন যে ফ্রিকোয়েন্সি কাট আপ হয়ে যাবে। তো সেসব হিসাবগুলো মানে টিউনিংগুলো ঠিকভাবে যদি না হিসাব করেন আপনি, আপনি যদি ভুলভাল এমপ্লিফায়ার বানান কখনোই কিন্তু ভালো পারফরমেন্স পাবেন না এবং আপনাদের ইলেকট্রনিক্সেরও দুর্নাম হবে যেভাবে দুর্নাম হয়ে আসছে। তো এখন আমরা যেসব এমপ্লিফায়ারগুলো তৈরি করব আপনাদের জন্যই তৈরি করে থাকবো মূলত, এবং কিভাবে তৈরি করছি না করছি সব কিছু দেখাবো। তো যেহেতু টাকা কাস্টমার ভাই খরচ করতে চেয়েছে একবার, তাই আমরা তাকে একটা সুন্দরভাবে উপদেশ দিলাম যে এমপ্লিফায়ারটাকে আমরা যদি স্টোরি এমপ্লিফায়ার বানাই দিই আপনাকে, সেক্ষেত্রে আপনি মানে ভাড়ার কাজে চালাতে পারবেন। তাছাড়া যদি এই অবস্থায় আপনি যদি ওয়ান বাই ওয়ান বানান সেক্ষেত্রে আপনার টাকাটা পুরোটাই নষ্ট হবে, আপনি আপনাদের ইলেকট্রনিক্সকে কোনো দিন দায়ভার করতে পারবেন না সে বিষয়ের কারণে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কী ধরনের এমপ্লিফায়ার আপনার জন্য বেস্ট হবে এটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কিছু যদি বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের কাছ থেকে যদি এমপ্লিফায়ার আপনারা নিতে চান, সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনাদের বক্সগুলো রিকমেন্ডেশনগুলো আমাদেরকে জানানোর চেষ্টা করবেন যে ভাই আমার কাছে এই বক্সগুলো আছে, এর জন্য এমপ্লিফায়ার তৈরি করে দিবেন ডিআইওয়াই, অথবা আপনারা এমপ্লিফায়ার আপনাদের কাছে যেগুলো আছে সেগুলো দেখান। আপনারা কখনো আপনাদের রিকমেন্ডেশন দিয়ে অথবা আপনাদের যেসব প্রোডাক্টগুলো রয়েছে সেসব প্রোডাক্ট দিয়ে এমপ্লিফায়ার বানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না। বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা এমপ্লিফায়ার তৈরি করে, আপনারা দয়া করে তাদের কাছ থেকে এমপ্লিফায়ার তৈরি করে নেবেন। এতদিন আমরা অনেক ভুলভাল প্রোডাক্ট তৈরি করেছি আপনাদের রেকমেন্ডেশন অনুযায়ী, এবং আপনাদের কথা শুনতে শুনতে আমাদের প্রোডাক্টের যেই মান রয়েছে সে মান অনেক নিচে নেমে গেছে এবং আমরা নতুন নতুন কোনো উদ্ভাবনও করতে পারিনি এতদিন। তাই রিকোয়েস্ট করবো এই ধরনের কাজ নিয়ে আর কেউ যোগাযোগ করবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।